একজনাত তলে পরে গমারা দে আসপু মুইনে খামু সেই মরদ মই মোর গু 14 গোষ্ঠী কি সেই মর সেই ফ্যামিলি চল মই হ্যাঁ সেই ফ্যামিললে চল তোর বাপ মা যখন খোলাত করে আনে ঝolat করে খায় গোマラ দে বেরাই হ্যাঁ সেই পরিবারের মই তুই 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 কাক কয় তুই কাক কয় বলছ আডা বস তুই কাক কয়

দেখ কটা ক উ যেটা কেটাক উত্তর দি মানে হাতের টাকা পয়সা আছে তো কয়দিন কছ যে দুই বার তুই ভাত নিশিস ভাত ফালা দেয়

তালে 2 মিনিট এর রাস্তা তুই যা আরে যা ভাত নে সাবরেশ না সকালে কোথায়න් গেছলু সকালে যাও নে সকালে কবন কালকে সকালে যাও কাল যাসনি কাল যাসনি গেই যনু তুই এলা কাবুর তাপরে এলা গোছাসু বাইরে যাবtene ভালো লাগলে তাকব না আমরা রাস্তা মা হ্যাঁ যাসনি তুই কাল যাসনি হ কাল যাসনি কাল যাওনি ইসকে কি যুন কাল যাসনি টাকা পাউনি ই যুন লাউনি আজকে টাকা পাছু না আজকে পাউনি হ্যাঁ না তেল গোছাসু আই নিসু হ্যাঁ

তো কালকে যাওয়া তো অনেক সুযোগ আসল তুই কাল গেল না কালকে দিনে একবার তুই গেল না হাঁস মুরগি দেখতে হাঁস মুরগি খিলাবা সন্ধ্যা লাগলো মাকরি বেদান দিলো তুই যা হাঁস মুরগি তুললো না কিছু করল না আবার রাত দশটা নয়টা সাড়ে এগারোটা ইমুকে উমুকে উমুকে কি করে বেড়াচ্ছু কি করে বেড়াচ্ছু কী তুই মনে করছো মুই ঘুমাছ

কথা কলে তুই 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 হ্যাঁ তো ভাতার কথা ভাল লাগে না মানুষের কান কথা তো ভালো লেস কয়দিন খিলাবি তো মুক্তি উড়ে দেবো বুজিছো একটা লাখ দুইটা লাখ তিনিটা লাখ বয়ান্তালাখ বা কি কি আছে নে বাৰা